দুই হাত দিয়ে একসাথে দশজনকে মারা যায় না, কিন্তু দুই হাত জড়ো করে একসাথে একশো জনের মন জয় করা যায়। মরীচিকা আর অবহেলার মধ্যে কোনো পার্থক্য নেই। মরীচিকা ধীরে ধীরে লোহাকে ক্ষয় করে, আর অবহেলা ক্ষয় করে মানুষকে। প্ল্যান করে কাউকে ঠকানো যায় সত্যি, কিন্তু প্ল্যান করে কখনো ভালোবাসা যায় না। একজন শিক্ষক খুব আন্তরিকতার সাথেই ক্লাসের মেয়েটিকে বলল, মা তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটা একটু লজ্জা পেয়ে বলল, হ্যাঁ স্যার, আমার একটা দু বছরের ছেলেও আছে। শিক্ষক চট করে উঠে দাঁড়ালেন আর একটু হাসি মুখ নিয়ে বললেন, আমরা আজ আমাদেরই একজনের প্রিয় মানুষের নাম জানব। এই কথা বলেই মেয়েটার দিকে তাকিয়ে বললেন, মা আজকে তুমিই শিক্ষক, এই নাও চক ডাস্টার, যাও তোমার প্রিয় দশজন মানুষের নাম লেখো। মেয়েটা বোর্ডে গিয়ে দশজন মানুষের নাম লিখল। শিক্ষক বললেন, এরা কারা? এদের পরিচয়গুলো এক পাশে লিখে দাও। মেয়েটা তাদের পরিচয় লিখতে শুরু করলো। সংসারের সবার নামের পাশে দুই একজন বন্ধু প্রতিবেশীরও নাম আছে। শিক্ষক এবার বললেন, সেখান থেকে পাঁচজনকে মুছে দাও। মেয়েটি তার প্রতিবেশী ও তার ক্লাসমেটদের নাম মুছে দিল। শিক্ষক একটু মুচকি হাসি দিয়ে বললেন, এবার আরও তিনজনের নাম মুছে দাও। মেয়েটি এবার একটু ভাবনায় পড়ে গেল। ক্লাসের অন্য স্টুডেন্টরাও এবার সিরিয়াসলি নিল বিষয়টাকে। খুব মনোযোগ দিয়ে দেখছে মেয়েটার সাইকোলজি কিভাবে কাজ করছে। মেয়েটার হাত থরথর করে কাঁপতে শুরু করেছে। সে ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ডের নাম মুছল এবং কান্না কান্না চোখে তার বাবা মায়ের নামও মুছে দিল। এখন মেয়েটা অঝরে কাঁদছে। যে মজা দিয়ে ক্লাসটা শুরু হয়েছিল সেই মজাটা যেন হারিয়ে গেল। ক্লাসের অন্যদের মাঝেও টান টান উত্তেজনা। নামের লিস্টে বাকি আছে আর দুইজন, মেয়েটার স্বামী আর সন্তান। শিক্ষক এবার বললেন, আরও একজনের নাম মোছো। কিন্তু মেয়েটা চুপচাপ দাঁড়িয়ে রইল, কারো নাম সে আর মুছতে পারছে না। শিক্ষক তখন বললেন, মাগো এটা একটা খেলাই মাত্র, সাইকোলজিক্যাল খেলা। জাস্ট প্রিয় মানুষদের নাম মুছে দিতে বলেছি, তাদেরকে মেরে ফেলতে বলিনি। মেয়েটা কাঁপা কাঁপা হাত নিয়ে ছেলেটার নাম মুছে দিল। শিক্ষক এবার মেয়েটার কাছে গেলেন, পকেট থেকে একটা গিফট বার করে বললেন, তোমার মনের উপর দিয়ে যে ঝড়টা গেল তার জন্য আমি দুঃখিত। আর এই গিফট বক্সে দশটা গিফট আছে তোমার সব প্রিয়জনদের জন্য। এবার বলো কেন তুমি অন্য নামগুলো মুছলে? মেয়েটা বলল, প্রথমে বন্ধু আর তার প্রতিবেশীদের নাম মুছে দিলাম, কারণ তারা যদি না থাকে তবুও আমার কাছে বেস্ট ফ্রেন্ড আর পরিবারের সবাই ছিল।
পরে যখন আরও তিনজনের নাম মুছে দিতে বললেন, তখন বেস্ট ফ্রেন্ড আর বাবা মায়ের নাম মুছে দিলাম। ভাবলাম বাবা মা তো আর চিরদিন থাকবে না, আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয়েছে, আমার কাছে আমার পুত্র আর তার বাবাই বেস্ট ফ্রেন্ড। কিন্তু সবার শেষে যখন এই দুইজন থেকে একজনের নাম মুছে দিতে বললেন, তখন আমি আর সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম ছেলে তো বড় হয়ে একদিন আমাকে ছেড়ে চলে গেলেও তো যেতে পারে, কিন্তু ছেলের বাবা তো আর কোনোদিন আমাকে ছেড়ে যাবে না। ভালোবাসা বলতে বুঝি প্রথমে ঝগড়া, তারপর দুজন দুজনকে মিস করা, এরপর মান অভিমান ভুলে আবার দুজনে এক হয়ে যাওয়া। যদি রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তবে এই শহরে সুন্দরী রূপসী একটা মেয়েরও বিচ্ছেদ হতো না। একজনের লেখা পড়ছিলাম, একটা লাইন মাথা থেকে যাচ্ছে না। যারা ঈশ্বরের কাছ থেকে নিতে শিখে গেছে তাদের আর দুনিয়ার কারো কাছ থেকে কিছু নেওয়ার দরকার নেই। কি শক্তিশালী চিন্তা। বয়স পনেরো থেকে আঠাশ বছরে যে ভুলে কপালে সারা জীবন দুঃখ আসে তা হলো সময়ের সঠিক ব্যবহার না করা। মনে রাখবেন, সময় হলো একটা মানুষের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ। জীবনে সফল হওয়ার একটাই রাস্তা, তা হলো সময়ের মূল্য বোঝা। আপনি যাই করেন না কেন, সময়ের সঠিক ব্যবহার না করলে কোনোদিনই ইহকাল বা পরকাল কোথাও গিয়ে সফল হতে পারবেন না। একবার চাকরির ইন্টারভিউতে একজন কোম্পানির বস একটা অদ্ভুত প্রশ্ন করে। সেই প্রশ্ন শুনে প্রায় দুশো জন মানুষ চুপ হয়ে যায়। প্রশ্নটা ঠিক ছিল এমন, মনে করুন এক ঝড়ের দিনে আপনি আপনার গাড়ি ড্রাইভিং করছেন। আপনি একটা বাস স্টপ অতিক্রম করার সময় দেখলেন সেখানে তিনজন লোক দাঁড়িয়ে আছে। প্রথম একজন সুন্দরী নারী, যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং সারা জীবনের জন্য কাছে পেতে চান। দ্বিতীয়জন আপনার খুব পুরনো এক বন্ধু, যে একবার আপনার জীবন বাঁচিয়েছিল, এবং তৃতীয়জন একজন বৃদ্ধা মহিলা, যাকে খুব অসুস্থ দেখাচ্ছিল, কিন্তু আপনার গাড়িতে মাত্র একজনকেই বসতে দেওয়া সম্ভব। এমন অবস্থায় আপনি কাকে আপনার গাড়িতে উঠতে বলবেন? বৃদ্ধাকে, কারণ এটা নৈতিকতার প্রশ্ন এবং তিনজনের মধ্যে তার অবস্থা সবচেয়ে খারাপ। আপনি আপনার বন্ধুকেও ওঠাতে পারেন, কেননা সে আপনার জীবন বাঁচিয়েছিল। কিন্তু বৃদ্ধা এবং বন্ধু দুজনকেই ছাড়তে হবে যদি আপনার পছন্দের মানুষটি হারাতে না চান। প্রায় দুশো জন প্রার্থীকে এই একই প্রশ্ন করা হয়েছিল এবং তাদের মধ্যে একজনের উত্তর ছিল সম্পূর্ণ আলাদা, আর তাকেই চাকরিটি দেওয়া হয়েছিল। জানেন সেই ব্যতিক্রম উত্তরটি কি ছিল? তিনি খুব সহজেই বলেছিল, এরকম পরিস্থিতিতে আমি গাড়ি থেকে নেমে চাবিটি পুরনো বন্ধুর হাতে দিয়ে বলতাম বৃদ্ধা মহিলাটাকে নিয়ে হাসপাতালে পৌঁছে দিতে, আর আমার প্রিয় মানুষটির হাত ধরে দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ না পরবর্তী বাস আসে। এই উত্তরটি আসলেই সবার দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছিল এবং সবাইকে এটা ভাবতে শিখিয়েছে যে সর্বদা ব্যতিক্রম কিছু ভাবো।
দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না আসা পর্যন্ত বোঝা যায় না সে কতটা সুখী। প্রত্যেকেই সফলতা এবং জীবনকে সার্থক করার ক্ষমতা নিয়েই জন্মায়, কিন্তু একজনই সফলতা পায় যে কিনা ব্যতিক্রম। সুতরাং সবসময় নিজেকে ইউনিক করার চেষ্টা করবেন। মনে রাখবেন, একটা ফ্রেশ চিন্তা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। পেন্সিল রাবারকে বলল, I am sorry. Rubber বলল, কেন ভাই সরি বলছো কেন? পেন্সিল, আমার প্রতিটা ভুল কাজের জন্য তুমি কষ্ট পাও এবং নিজেকে শেষ করে ফেলো। রাবার বলল, আরে এটা আমার কাজ, তোমার ভুলকে ধরিয়ে দেওয়া, যাতে করে তুমি সঠিক কাজটা করতে পারো এবং তোমার উপকার করতে করতেই একসময় শেষ হয়ে যাব। ছোট্ট এই গল্পটার ব্যাখ্যা কি জানেন? পেন্সিল হলাম আমরা সন্তানেরা, যারা বারবার ভুল কাজ করি। রাবার হলো আমাদের সেই মা বাবা, যারা সারা জীবন আমাদের ভুল ধরিয়ে দিয়ে একসময় নিজেরা শেষ হয়ে যায়। কেউ বলে বন্ধু বড়, কেউ আবার বলে আসলে ভালোবাসাটাই সব থেকে বড়। কিন্তু দুজনের মধ্যে যে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে জানে সেই মানুষটিই হলো সবার বড়। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা, নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, এবং ঈশ্বরের প্রতি ধৈর্য রাখা হলো পূর্ণরূপে বিশ্বাস, যা তোমার দুঃখকে সুখে রূপান্তরিত করবে। স্বামীরা প্রেমিক হতে অবশ্যই রাজি, তবে সেটা নিজের স্ত্রীর সাথে নয়। নিজের স্ত্রীর প্রেমিক হওয়ার বিষয়টা কেন যেন তারা ভাবতেই চায় না। দুটি সময় আপনার চরিত্রের পরিচয় পাওয়া যায়। যখন আপনার কাছে কিছু থাকে না তখন আপনার ধৈর্য, যখন আপনার কাছে সব কিছু থাকে তখন আপনার ব্যবহার। জীবনের অর্ধেক সময়টা কেটে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকি সময়টা কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে।